মানুষের এই দিনগুলো কেন আসে, কেন মানুষ এত গরিব হয়ে জন্ম নেয়, কেন যে মানুষ এত অসহায় মনে করে। আসসালামু আলাইকুম, আমি ইমরানা, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আমি আজ রান্না করব লাউ শাক। আমি এখানে কেটে নিচ্ছি। আজ জানি না কেমন যেন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, খুব একা যেন লাগছে, কেমন যেন ভালো লাগছে না। তাই আজ আমি বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও করছি না, কেমন জানি আমার ভিডিও করতে ইচ্ছে করছে। বারবার যেন একটা কথাই মনে হচ্ছে যে জেলখানার মধ্যে বসবাস করছি। আমি এই যে রুমটা আমাকে দেখছেন, এই রুমের মধ্যে এখানে আমি আসা 6 মাসের মতো হয়ে গেছে এখানে এসেছি আমি। কিন্তু এর আগে আমি অন্য একটা রুমে ছিলাম। এই দুটা রুম মিলিয়ে আমি 3টা বছর আমি পার করে দিলাম। আমি এই বাইরে কোথাও, বাইরের জগৎটা দেখতে কেমন আমি বলতে পারবো না। যখন থেকে আমি এখানে এসেছি তখন থেকে কেমন না, এটা আমার কাছে একদম বর্তমান এখনকার আমার কাছে যেন কেমন যেন একটা জেলখানা মনে হচ্ছে। অভাবের সংসারে অভাবের তাড়নায় অনেকটাই অনেক কিছু সহ্য করতে হয়, অনেকটাই অভাবে থাকি আমরা। মাঝে মধ্যে নিজেকে খুব একা মনে করি, অনেক কষ্ট হয়, মনের মধ্যে অনেক কথা, অনেক যন্ত্রণা, অনেক ব্যথা, লুকিয়ে তারপরও হাসি হাসি ফুর্তিতে থাকার চেষ্টা করি, মাঝে মধ্যে না পেরে উঠি না।
আর আমার হাজব্যান্ড মনুর বাবা অনেকটাই পরিশ্রম করে, অনেক পরিশ্রম, সকাল 6টার থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত মানুষটা দিন রাত এক করে পরিশ্রম করে যাচ্ছে। মানুষটাকে আমি কোনো রকম হেল্পও করতে পারি না, কোনো কিছুই করতে পারি না। একা একা সংসারের সমস্ত কাজ, মাথার উপরে এতগুলো ঋণের বোঝা, সংসারের দেখাশোনা, মেয়ের সবকিছু মিলিয়ে অনেকটাই কষ্টের মধ্যে আমাদের দিনগুলো, অনেক কষ্টের মধ্যে আমাদের দিনগুলো পার হয়ে যাচ্ছে। কোনোদিন কাউকে বলিনি, কাউকে বুঝতেও দেইনি। জানি না আজ কেমন যেন কথাগুলো বলতে ইচ্ছে করছে, কেমন আজ আমি একটু ইমোশনাল আবেগ হয়ে পড়েছি, তাই কথাগুলো ভুলে ফেললাম। কিছু মনে করবেন না, বলবেন দেখো ইমরানা আজ এসে ওর কাহিনী শোনাচ্ছে। যাই হোক, আপনারাই তো আমার পরিবার, আত্মীয় স্বজন, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার শাক কাটা শেষ, মাছটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। এবার একটু চিংড়ি মাছটা হালকা করে ফ্রাই করে নিয়ে তারপর আমি শাকের মধ্যে দিয়ে দেব। তো আমার ভিডিওগুলো দেখে কেমন লাগে প্লিজ আপনারা চাইলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আমি এখানে শখ করে ভিডিও করতে আসি যাতে আমার সময়গুলো একটু কেটে যায়, আপনাদের সাথে একটু কথা বলে যাতে আমার মনটা একটু ভালো হয়, আমি যাতে একটু ফুর্তি নিয়ে আনন্দ নিয়ে দিনগুলো কাটাতে পারি, সেই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করি। যখন দেখি আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, পছন্দ করছেন, আমার খুব ভালো লাগে, তখন মনের মধ্যে সাহস পাই, একটু সাহস নিয়ে একটু মুখে একটু হাসি নিয়ে নতুন নতুন ভিডিও করার চেষ্টা করি। আপনারা সবাই জানেন ছোট্ট একটা মেয়েকে নিয়ে সামলিয়ে ভিডিও করার খুব একটা সময় আমার হয় না। যতটুকু সময় পাই ততটুকু সময় আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার সময়গুলো আপনাদের মাঝেই বিলিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করে থাকি, কিন্তু মাঝে মধ্যে হয়ে ওঠে না। আমি নতুন নতুন সেরকম ভাবে আমি আপনাদের মন পছন্দের মধ্যে ভিডিও বানাতে পারি না, যদিও আমি যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করবো আপনাদের ভালো লাগবে, আপনাদের ভালোবাসা পাবো, এতটুকু আশা নিয়ে আমি আপনাদের মাঝে আসছি, এখন থাকবো। জানি না কতদিন থাকবো এই জায়গাটাতে, যতদিন থাকবো আপনাদের মন জয় করার চেষ্টা করব।
তো ওইখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর আলু আর ডাঁটাটাকে আমি আগে দিয়ে দিলাম মশলার মধ্যে দিয়ে একটু আমি একটু একটু ভালো করে কষিয়ে নিই। শাক তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই ডাঁটা আর আলু সিদ্ধ হতে একটু দেরি হবে, তাই আমি এখানে এগুলো আমি আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে আমার শাশুড়ি মা একটু অসুস্থ ছিল অনেকটাই। আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ উনি এখন সুস্থ, এখন অনেকটাই। আগের খুব একটা সুস্থ তেমন না, আগের চাইতে অনেকটাই সুস্থ এখন। ওনার জন্য দোয়া করবেন সবাই। আমার শ্বশুর আব্বা নেই, শাশুড়ি মা একাই, তো আমরাই দেখাশোনা করি ওনাকে। ওনার 3 ছেলে 2 মেয়ে, আমরা দুইজন কোন দেশের বাইরে থাকি, একজন বাড়িতে আছে আমার বড় ভাসুর বাড়িতে থাকে এবং 2 মেয়ে। তো এদেরকে নিয়েই আমার শাশুড়ি মার জীবনটা চলছে, এভাবেই উনি দিনগুলো পার করছেন। একটু বয়স হয়ে এসেছে, কিন্তু উনি আমাদের সাথে থাকতে বাইরে আসতে পছন্দ করেন না, তাই উনি আসেন না, আমরা নিয়ে আসতেও পারি না, তাই উনি বাড়িতেই থাকেন, বাড়িতে থাকতে ভালোবাসে। এবার দেখি যদি আনতে পারি ওনাকে নিয়ে আসবো, যদি আসে তাহলে আমরা ওনাকে নিয়ে আসতে পারি, কিন্তু আসতে চায় না উনি বাইরে, যে বয়সে আর বাইরে যাইতে চায় না, এইসবই আর কি। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আপনাদের সাথে বক বক করতে করতে আমার এখানে রান্না প্রায় শেষই। আমি শাকটাকে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটি আমি আগে থেকেই ফ্রাই করে রেখে দিয়েছিলাম, ওই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে তারপর বাকি রান্নাটাও করে নেব।
তো রান্না শেষ করে খাবার পর বসে গেছি। মনুর বাবা আসছে, ও হাত ধুতে গেছে, আর মনু এখানে ওর বাবার প্লেটটা নিয়ে বসে গেছে। দেখছেন না, মনু ওর বাবার প্লেটে হাত দিচ্ছে। ও এরকম ওর বাবার সাথে অনেকটা ইয়ে করে খাওয়ার সময়, ওর বাবার হাত পাতে হাত দিবে, ওখান থেকে ভাত ফেলে দিবে, এসব করে অনেকটাই দুষ্ট। মাঝে মধ্যে আমরা ওকে উপরে রেখে তারপর আমরা খাবার খাই। ও তো ভাত খায় না, পানি সব সব ফেলে দেয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করবো খাবার খেতে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। আজকের মতো আমি ভিডিওটা।